কেমন হয় যদি আপনি chatgpt pro বা ChatGPT Go পুরো এক বছরের জন্য একদমই ফ্রিতে ব্যবহার করতে পারেন? কি বিষয়টা ভালো হয় না? আজকের এই ভিডিওতে আমি আপনাদের ফুল প্রসেসটা দেখাবো যে কিভাবে আপনি ChatGPT Proকে ঠিক এক বছরের জন্য একদমই ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই এবং সেই প্রসেসটা দেখে আসি। ওকে, আমরা স্ক্রিনে চলে আসলাম এবং আপনি দেখতেই পাচ্ছেন এই যে এইটা কিন্তু আমি পুরোপুরিভাবে এখন ফ্রিতে ইউজ করতে পারবো টানা 12 মাসের জন্য আর কি। সো এইটা করতে হলে আপনার কী কী করতে হবে চলুন সেটা একটু আমরা দেখে আসি। সো এটার জন্য আমি নতুন আরেকটা ব্রাউজারে যাবো যাতে করে আমি আপনাদের একেবারে প্রথম থেকে দেখাইতে পারি। সো এই ব্রাউজারে এসে আপনি কি করবেন, প্রথম অবস্থা আপনি সার্চ করবেন আরবান VPN লিখে। সো আরবান VPN আপনি লিখলেই দেখবেন এখানটাতে ক্রোম ওয়েব স্টোর নামে একটা অপশন আসবে, আপনি এই ওয়েব স্টোরে যাবেন আর কি, অথবা আপনি ক্রোম ওয়েব স্টোরে গিয়েও আপনি উপরে সার্চ করতে পারেন। দেন আপনি কি করবেন, এখানে অ্যাড টু ক্রোমে প্রেস করবেন। দেখুন এখানে অ্যাড টু ক্রোমে প্রেস করার আগে যদি আপনি ChatGPT যান, যে ChatGPT গিয়ে জাস্ট এখান থেকে আপনি যদি গোতে যান, দেখুন গোতে গেলে কিন্তু এখানে কি দেখা যাচ্ছে 5 USDT per month, এবং এখানে একদমই কিন্তু এটা ফ্রি না, তাই না? আর যখন আমরা এই আরবান VPNটাকে আমরা কানেক্ট করবো, আপনি দেখবেন একটু পরে এটা কানেক্ট হয়ে যাবে। সো আপনি ফুল প্রসেসটা দেখার ট্রাই করবেন, এতে করে দেখবেন আপনার এটা ইজি হয়ে যাবে সবার জন্য আর কি। সো ওকে, আমাদের এই আরবান VPNটা ডাউনলোড হচ্ছে, দেখুন এখানটাতে ডাউনলোড হয়ে গেল। অ্যান্ড ডাউনলোড হওয়ার পর আমরা VPN সেকশনে গিয়ে জাস্ট এটাতে ক্লিক করব। অ্যান্ড ক্লিক করে একটু লোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন এখান থেকে আমাদের এগ্রি করতে বলবে। সো এগ্রি করে আমরা এখান থেকে সিলেক্ট করে দিব ইন্ডিয়া, মানে আপনি ইন্ডিয়া লিখলে দেখবেন ইন্ডিয়া চলে আসবে। ইন্ডিয়া আসার পর দেখবেন এটা অটোমেটিক কানেক্টেড হবে। ওকে, সো কানেক্টেড হয়ে গেল। কানেক্টেড হওয়ার পর আমরা ChatGPT যাব। যাওয়ার পরে এইবার আমরা সেম জাস্ট একটু লোড করে আমরা অ্যাগেইন হচ্ছে কি করবো, দেখুন এখান থেকে গোতে যাব। জাস্ট গোতে গেলাম। এইবার আপনি এখানে দেখতে পাচ্ছেন কি যে সব কিছু কিন্তু INR এ চলে আসছে এবং এইখানে লেখা যাচ্ছে, দেখুন আপনি যদি এখানে আপগ্রেড করেন তাহলে পুরো 12 মাস আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এবার আপনি খুবই সিম্পল আপগ্রেড টু গোতে প্রেস করবেন। তো আপগ্রেড টু গোতে প্রেস করলে আপনি দেখবেন নতুন করে একটা অপশনে আপনাকে নিয়ে যাবে, বা যেখানটাতে বেসিক্যালি আপনি পারচেস করতে পারবেন আর কি। তো এই যে দেখুন আমাদের এটা চলে আসছে। সো এখানে আপনি দুইটা অপশন পাবেন। অবশ্যই আপনার কিন্তু যদি একটা ভিসা বা মাস্টার কার্ড থাকে তাহলে তো খুবই ভালো, আপনি এখানে জাস্ট কার্ডের ইনফরমেশন দিয়ে আপনি এখান থেকে ইজিলিভাবে নিতে পারবেন। অথবা যদি আপনার ইন্ডিয়াতে কোনো ফ্রেন্ড থাকে বা যদি কেউ থাকে, তার থেকে আপনি কি করবেন, জাস্ট ইউপিআইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানটাতে আপনার ফোনপে নাম্বার অথবা জিপে নাম্বার, এখানটাতে জাস্ট নাম্বারটা দিবেন, মানে আপনার নাম দিবেন, তারপর আপনার বিলিং অ্যাড্রেসটা দিবেন, আর এখানটাতে আপনার ভিপিআইটা দিবেন। ভিপিআইটা হচ্ছে আপনি আপনার ফোনপেতে গেলেই দেখবেন ওখানটাতে আপনার ভিতরেই দেখবেন ভিপিআইয়ের অপশনটা আছে আর কি, যেখানটাতে আপনি আপনার নাম্বার তারপরে @ অফ দিয়ে আপনার ব্যাংকের নামটা দিলেই আর কি হয়ে যায়, মানে আপনি ফোনপের ভিতরে গেলেই পেয়ে যাবেন। তো যদি যে কোনো ফ্রেন্ড থাকে বা যদি কোনো রিলেটিভ থাকে অথবা যদি আপনার নিজের কোনো ভিসা কার্ড থাকে, সেই ভিসা কার্ডটা আপনি অ্যাড করেও কিন্তু খুব ইজিলিভাবে জাস্ট আপনি এটা সিলেক্ট করবেন, এখানে সাবস্ক্রাইব প্রেস করলে আপনি দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানটাতে ওটা অ্যাপ্রুভ করতে বলবে আর কি ফোনপে থেকে। দেন আপনি সেট আপ টু অটোপে দিয়ে অ্যাপ্রুভ করে দিলে কিন্তু আপনার এই যে ChatGPT Go বা ChatGPT premium যেটাকে বলতেছেন সেটা কিন্তু অটোমেটিকভাবে আপনার এটা অ্যাপ্লাই হয়ে যাবে। আপনি কিন্তু 12 মাসের জন্য এটা ফুললি খুব সহজেই ব্যবহার করতে পারবেন এবং পুরোপুরিভাবে ফ্রিতে, আপনার একটা টাকাও পেড করতে হবে না। সো আজকের দিন এতটুকুই, দেখা হবে সম্পূর্ণ নতুন কোনো ভিডিওতে এবং এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই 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 কিন্তু misun academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।